শ্রীলঙ্কার সাথে টিম ইন্ডিয়া ম্যাচটা গেল হাইরে, ওডিআই ম্যাচ, যেখানে নাকি টিম ইন্ডিয়া এক নম্বর মানে এক নম্বর আছে, সেই জায়গায় শ্রীলঙ্কার সাথে মানে শ্রীলঙ্কার মতন টিমের সাথে ইন্ডিয়া ম্যাচটা হাইরে গেল। এত সোজা ম্যাচ, দুশো চল্লিশ রান চেস করতে লাগবে, সেই জায়গায় ইন্ডিয়া পারলো না। লাগাতার দুইটা ম্যাচে ফ্লপ, ইন্ডিয়ার ব্যাটিং ওটা লাগাতার দুইটা ম্যাচে ফ্লপ। আর রোহিত শর্মা এত সুন্দর শুরুয়াত দেওয়ার পরে আর পিছে কেউ টিকে থাকতে পারতেছে না। রোহিত শর্মা যে জায়গায় আপনার পাওয়ার প্লেতে এত ভালো একটা শুরুয়াত দিয়ে যাচ্ছে, এত ভাই টি টোয়েন্টির মতন খেলে যাচ্ছে, নিয়ে এত ফাস্ট খেলে যাচ্ছে, তারপরে এত ভালোভাবে শুরুয়াত দিয়ে তারপরে টিম ইন্ডিয়া ভাই এত ঝড়ের মতন উইকেট পড়তেছে। রোহিত শর্মা যখন আউট গেল তখনই টিম ইন্ডিয়া পুরো শেষ। লাগাতার দুইটা ম্যাচে, একটা ম্যাচ হইলে মানতাম যে ঠিক আছে, কিন্তু লাগাতার দুইটা ম্যাচ যখন রোহিত শর্মা এত ভালো খেলছে, রোহিত শর্মা যখনই আউট হইলো তখনই পুরো টিম বান্ডিল, একশো রানের মধ্যে নয়টা উইকেট শেষ। এটা কি ভাই, এটা কি হচ্ছে? টিম ইন্ডিয়ার মিডিল অর্ডার এত ফালতু মিডিল অর্ডার হয়ে গেছে এবার। আর দুবে মুবে এগুলো কি, দুবে জিরো, আপনার কে এল রাহুল জিরো, এইসব করলে চল মানে চলবে না। ভালো মতন খেলতে লাগলে শ্রীলঙ্কার সাথে হাইরে গেছে ভাই। আর টিম ইন্ডিয়ার দ্বারা স্পিন খেলাই যাচ্ছে না, ইনারা সারা বল চোখেই দেখতেছে না। যে জায়গায় রোহিত শর্মা এত স্পিনারের উপরে তিনটা ছয় মারছে বড় বড়, রোহিত শর্মা এত ভালো স্পিন খেলতেছে, সেই জায়গায় বাকি ব্যাটসম্যানগুলো কিচ্ছু হচ্ছে না, শুধু অক্ষয় প্যাটেল ভালো খেলছে। এনাদের মানে কি হইলো, আমাদের এত সুন্দর মানে মিডল অর্ডারটা ছিল, যে জায়গায় ওয়ার্ল্ড কাপে আমাদের দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে এত ভালো পারফরমেন্স দিচ্ছিল, কিন্তু এই সময় এসে মিডল অর্ডারের উপরে আমার একটুকু ভরসা হচ্ছে না যে এই পরের ম্যাচটা যদি ইন্ডিয়া হেরে যায়, পুরো সিরিজ পুরো সিরিজ টিম ইন্ডিয়া হেরে যাবে। কারণ এই পরের ম্যাচটা ডুয়ে টাই হবে, একটা ম্যাচ হচ্ছে টাই, একটা ম্যাচ হচ্ছে আপনার শ্রীলঙ্কা জিতছে। এই পরের ম্যাচটা যেইভাবে হোক ইন্ডিয়াকে জিততে লাগবে, তাহলে টিম ইন্ডিয়া সিরিজে বরাবর হবে, না হলে ভাই টিম ইন্ডিয়া সিরিজটা হেরে যাবে। আর যদি সিরিজটা হারে ভাই গৌতম গম্ভীরের পুরো বদনাম হবে। গৌতম গম্ভীর আসার পরে ভাই মিডিল অর্ডারটা পুরো শেষ হয়ে গেল। কারণ গৌতম গম্ভীর যখন ছিল না তখন তো মিডিল অর্ডার পুরো ভালো পারফরমেন্স দিতেছিল, কিন্তু এই সময় গৌতম গম্ভীর আসার পর বর্তমানে আমাদের মিডিল অর্ডার একদম বকবাস, মিডিল অর্ডার একদম ফালতু, ইনাদের দ্বারা স্পিন খেলা যাচ্ছে না বা খেলতেছে না বা খেলতে পারে না, হইলো কি? আর শ্রীলঙ্কার পিছে যে জায়গায় পিচ আপনার রোহিত শর্মা এত ভালো খেলতেছে, সেই জায়গায় বাকি ব্যাটসম্যানগুলো খেলতেই পারতেছে না ভাই। বিরাট কোহলির কথা বাদ দেন, বিরাট কোহলি ভাই এত বছর ধরে সার্ভিস দিচ্ছে, ওনার এক দুটা ম্যাচ খারাপ গেলে কোনো ব্যাপার না, কিন্তু কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মার পরে কে দায়িত্ব নেবে? কাউকে না কাউকে দায়িত্ব নিতে লাগবে না। সেই জায়গায় আপনার কে এল রাহুল যেদিন কি সিনিয়র প্লেয়ার, তিনি কোথায়, তিনি কি করতেছে? আপনার ভাইস ক্যাপ্টেন, আমরা তিন ফরম্যাটে ভাইস ক্যাপ্টেন শুভমন গিল, তিনি কি কি করতেছে? একটা ম্যাচও জিতাতে পারলো না। দায়িত্ব সবাইকেই নিতে লাগবে। শিবম দুবে যে জায়গায় খেলতেছে ওই জায়গায় আপনার রিয়ান পরাগকে খেলালে ভালো হতো। রিয়ান পরাগ আপনাকে বোলিংও করে দেবে আর ব্যাটিংও ভালো ভরসা দেবে, কমসে কম শিবম দুবের থেকে তো ভালো ভরসা দেবে। আর শিবম দুবে না আছে ক্যাচিং, না আছে ফিল্ডিং, না ওনাদের সিঙ্গেল নেওয়া যায়, খালি বড় শট খেলা যায়। আর যেই প্লেয়ার মানে সিঙ্গেল নেওয়ার দম রাখে না তাকে ওডিআই ক্রিকেটে রাখার কোনো দরকার নাই। ওডিআই ফরম্যাটে আপনাকে সিঙ্গেল নিতে লাগবে, স্ট্রাইক রোটেট করতে হবে, সেই স্ট্রাইক রোটেট করার মানে ক্ষমতাটা আপনার শিবম দুবের নাই। তো শিবম দুবেকে পরের ম্যাচে আপনাকে বাদ দিতে লাগবে বা বাদ দিয়ে দেন শিবম দুবেকে। আর কে এল রাহুল, কে এল রাহুল দুইটা ম্যাচে ফ্লপ। কে এল রাহুল এত বড় সিনিয়র প্লেয়ার ভাই, তুই কি হইলো তোর, তোর খেলা হচ্ছে না, তোর জন্য ঋষভ পন্থ বাইরে বসে আছে।
কে এল রাহুলের জন্য ঋষভ পন্থ বাইরে বসে আছে, এত ভালো একটা প্লেয়ার। এই পরের ম্যাচে আমরা মনে হয় কে এল রাহুলকে বসায় ঋষভ পন্তকে খেলানোর দরকার আছে গাইস। আর ভাই শ্রীলঙ্কার টিমে তো ওয়ানিন্দু হাসারাঙ্গা খেলে নাই, তাও এনাদেরকে এত মানে শ্রীলঙ্কার বি টিম নিয়ে খেলছে মনে হয়, তাও ইন্ডিয়া গেল হাইরে, ছি খারাপ হয়ে। এই পরের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ টিম ইন্ডিয়াকে এই ম্যাচটা জিততে লাগবে, যেইভাবেই হোক টিম ইন্ডিয়াকে লাস্ট ম্যাচটা জিততে লাগবে, তাহলে টিম ইন্ডিয়া এই টিমে মানে এই সিরিজে বরাবর হতে পারবেন। তাছাড়া টিম ইন্ডিয়া কোনো অস্তিত্ব নাই এই সিরিজে। টিম ইন্ডিয়া লাস্ট ম্যাচটা কীভাবে জিতুক ভাই, জিতুক।